সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এই যে এখানে দুই তিনটা প্রতিষ্ঠান এবং 2-3 গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এই যে এখান দিয়ে একটা মহিলা মাদ্রাসা আছে, একটা ইসলামী পাঠাগার আছে ও নুরানি মাদ্রাসা আছে। এই রাস্তা দিয়ে যাতায়াত করে তারা। যাইতে বর্ষাকালে এই রাস্তার উপর দিয়ে এক হাঁটু পরিমাণ পানি হয়, তাই মানুষ চলাচল করতে অনেক কষ্ট হয়। তাই আমরা সকলে মিলেই উদ্যোগ নিছি যে কিছু করে টাকা উঠাইয়া আমরা এই রাস্তার কাজটা করতে চাই। সকলের কাছে দোয়া চেয়ে আমরা এই কাজটা যেন করতে পারি। এবং আমাদের পাশে এই যে পুষ্করিণীটা পাইছে, এই পুষ্করিণীতে একটু ভেকু নামাইছে তারা নিজস্ব ভিটা বানতে। তো এই মেশিন দিয়ে আমরা বানতে চাইতেছি। ইনশাল্লাহ আমরা অলরেডি টাকাও সংগ্রহ করে ফেলছি। সকলের কাছে দোয়া চাই যে যেন আমরা এই রাস্তাটা পরিপূর্ণভাবে মেরামত করতে পারি এবং সকলের সদকায় জারিয়া হিসেবে সকলে হাঁটা চলাচলের জন্য উপযুক্ত করে দিতে পারি। সকলেই দোয়া করবেন। এবং এখানে মহিলা মাদ্রাসার অনেক ছাত্রছাত্রী যাতায়াত করে, তাদের বর্ষাকালে চলাচল করতে অনেক কষ্ট হয়। তাই সকলে মিলেই আমরা এই কাজটা করতে চাইতেছি। সকলেই যেন আমরা এই কাজটা ঠিকমতো করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ।